Đây. Thế còn cái tấm

এত জনগণ এত জনগণ কই থেকে আসলো কই থেকে আসলো এটা তো আমাদেরও প্রশ্ন এত জনগণ কই থেকে আসলো সাহেব এত কিছু নিয়ে আসলো বুঝতেই পারলাম না এত জনগণ

এত লোক হয়ে যায় হ্যাঁ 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 ঠিক আছে ভাইয়া হয়ে যাবো আচ্ছা আচ্ছা ওটা তো সবসময় ভালো হবে নদী পার হয়ে যাবে ওইদিকদের অনেক ভিড় ওই জন্য এদিক দিক থেকে অনেক ভিড় করতেছে আর ভিড় ভিড় মানে প্রচুর ভিড় গাড়ি ঢোকানো যাবেই না এই নদীটা পার আমরা যদি যাবো আমরা ওই পাশে যাবো ওই আচ্ছা এখান থেকে যে ভিড় ওই দিকে আরো বেশি দিয়ে সবাইকে কাকু আমাকে দেখতেছে না ক্যামেরা দেখতেছে হ্যাঁ আমরা নদী পার দেখবো ঢুকবো সাঁতার কাটে হ্যাঁ এত পেরেশানি নেওয়ার কি দরকার ওদিকে অবশ্য কেউ রাস্তা চিনে না নাকি এই জন্য আমরা ওদিক দিয়ে যাবো যদি এটা না চিনে দিয়ে রাস্তা ওই আর কি সন্ধার সময় শীতের সন্ধ্যা অনুষ্ঠান তো শুরু হয়ে গেছে হ্যাঁ না এখন যাচ্ছে একটা গাড়ি একটা আত্মীয়র বাসায় রাখছে তো ওখানে যাই আমরা

কোন পাশে পারবে হ্যাঁ রাস্তা দিয়ে তো যাওয়াটা তো সুন্দর যে পাখে পারেন চিপাশে পা চলে আসো এরকম হাঁড়া তো আমি আইতামই না দিকে বলে পাঁচ মিনিট লাগে যাই হাঁটতে হাঁটতে কিন্তু কই হাঁটতে তো অবস্থা খারাপ

Ayska, Ayska, Hey Zahani peri dana sen, ne ne? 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 İlla ne লোক যা যায় নেকি লোকে এনে

এত মানুষ আর এত গাড়ি ঘর গাড়ি ঘর হ্যাঁ যা তো লেগে রাস্তা রাখছে এই গাড়ি তো সারাই দিতে পারবো না অন্ধকারে কিছু দেখা আমরা যে জায়গায় আসি এই জায়গায় যে লোকে লোক বাপে বাপ অনেক গেম এই যে গাড়িগুলো কেমনে পারবে দিক আর

এই বলে পাঁচ মিনিট বলে যাই হারতে গেছে কোনোযোগ আমরা আপাতত জ্যাম পার করলাম করতে এই হ্যাঁ হাঁটে হাঁটে আমাদেরকে কিছু দূর দিতে হবে এই আর কিছু দুধের মধ্যে এই যে কেন আমাদের কাকুকে আমার কাকু হ্যাঁ কাকু তো হারাইছে সবাই এক জায়গায় আছি ও মমু কী চে

আমরা হল ইটা আসছি আর কিছু করার আছে আমাদের সবার অধিঅক্ষ হবে আমাদের লাইভ পেজে চ্যানেলটাকে দেখে থাকুন আমরা কাছে <t> <small> আচ্ছা আমরা কিন্তু আপনার স্টেজের ভিতরে আসছি কিন্তু এখানে কিন্তু প্রচুর লোক দেখছেন এই যে আমরা ভিতরে আছি অবশ্য কাছাকাছি চলে আসছি আপনার

এই দর্শক বর্গ শুরু হয়ে গেল আমরা আমি সঙ্গে রাখছি এই আমার হয় বন্ধু খুব আমার বন্ধু খুব খুশি সবার সাথে খুব খুশি প্রচুর লাইটিং আলো ঠিক আছে কিন্তু আপনার আমরা বুঝতে পারতেছি না এই কারণে হ্যাঁ প্রচুর লোক এই দেখেন গাছের উপরে পর্যন্ত লোক মানে লোক কোথায় কোথায় দিকে দেখতেছে আপনারা দেখছেন ঠিক আছে এই যে দেখছেন এমনি লোকের যে হিরি মানে প্রচুর লোক রাস্তায় আমরা প্রচুর লোক দেখা পাইছি হ্যাঁ তবে আমরা এখানে এখান থেকে যে ইত্যাদির মঞ্চ এটা আমরা চেষ্টা করবো একটু সামনে যে আপনাদের দেখানোর না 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 ভুলো না আমি পারিনি পারলে মোক নেমে ভিডিও করবো

আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি রানী শঙ্কলে এখান থেকে আপনার ইত্যাদি দেখা যাচ্ছে কি শখ যদি এখান থেকে যদি খালি পড়ছে তাহলে তো খবর খারাপ আছে লাইট নেই বসে লাভো লাইটটা উঠে উপরে দিয়ে দিয়ে তো লাভো লাভো লাইটটা উপরের দিকে দিয়ে তো ওই যে উপরে যেন একটু এই দেখেন এই যে দেখেন এই যে মানুষের কি অবস্থা দেখছেন কোথায় কোথায় মানুষ উঠছে একের ইত্যাদি দেখার জন্য দেখছেন দেখেন

আকারে পালে পুরো পুরো ওখানে হটলি আছে কারণ একাকার করে ওরে তো ফাগুন গায়রে বলে যে আয়াজ

সবাইকে আমরা এখানে যেতটুকু দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে এখানে এখানে অনেক প্রচুর লোক এই জন্য আমরা ভিডিও করতে পারলাম না আমরা এখানে আসে আনোয়ার কাকুকে হালাই ফেলাইছি আনোয়ার কাকুকে পাচ্ছি না আনোয়ার কাকু ফোনটাও দরতেছে না আমাদের আনার কাকু ফোনটাও ধরতেছে না আনার কাকুকে হারাই গেলেছি দর্শক আপনারা যদি কেউ দয়া করে আনার যদি কেউ দেখে থাকে দয়া করে যে মঞ্চটা বলো সেই মঞ্চতে উঠাই দিবেন ঠিক আছে আমাদের বুঝতে পারছো না আমার শ্বশুরকে খুঁজে পাওয়া যাচ্ছে না আমাদের শ্বশুরকে খুঁজে পাওয়া যাচ্ছে না সেই তো টেনশন টেনশন না টেনশন দেখ আপনার জন্য ফুচকার দোকানদার তাই না সেই তো এদিক কি দেখাবে তো কাস্টমার টাস্টমার বহুত কিছু আছে আমরা ফুচকাকে টাটা দিচ্ছি কারণ ফুচকা খাবো অনেক মন ভালো রাখবো আপনারা সবাই আমিনুল ভাই ফুচকা দোকানে আসবেন ফুচকা খাবেন আর দশ টাকা করে কম দিবে উনি। হ্যাঁ দస్తే 10 টাকা কম দিবে তিনি বলে দিয়েছেন। হ্যাঁ সবাই আসবেন মানসম্মত ফুচকা তিনি দাও ইত্যাদি ইত্যাদি ইত্তাদি আলিমাসে আর অন্য ইত্যাদি অনুষ্ঠানের জন্য আর স্যার টিয়া করে সারারবোসা ডবল স্যার আপনারা সবাই খাবেন আপনারা যারা আছেন যারা যে প্রান্ত থেকে ভিডিও দেখতেছেন আপনারা সকলেই আমিনুল ভাইয়ের ফুচকা দোকানে আসবেন ফুচকা খাবেন ডালপুরি খাবেন

যাই আমরা চেষ্টা করছিলাম আপনাদেরকে দেখানোর জন্য তো বেশি কিছু দেখাতে পারলাম না আমাদের এতটুকু ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ আবার দেখব